Hello guys, welcome back to our channel. চলে এলাম নতুন একটা ফ্রেশ নিউ ব্লগ ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই দেখো কত ব্যাগ আমাদের, এই যে মিষ্টি সোনা আর আমার মা। তো আমরা সবাই মিলে আজকে যাচ্ছি আমার মাসির বাড়ি, কারণ আমার দিদির বিয়ে আছে, মাসির মেয়ের। তো এটা হচ্ছে মাসির বাড়ি যাওয়ার রাস্তা। এই রাস্তাটা তবু ভালো, কিন্তু মাসির বাড়ির রাস্তাটা খুবই খারাপ। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আর আশা করি ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
এটা কি হচ্ছে? কি হচ্ছে এটা? ও বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
এই দেখো কত সুন্দর করে মেহেন্দি পরিয়ে দিয়েছে মিষ্টি সোনার মাম্মাম। আমার দু হাতেই মেহেন্দি পরেছিলাম আমি, কারণ আমার দু হাতে এরকম মেহেন্দি পরতে ভালো লাগে, একদম ব্রাইডাল ব্রাইডাল মেহেন্দি। তো দেখতেই পাচ্ছ মেহেন্দি পরা আমার হয়ে গেছে। তো এই দেখো গ্রামের রাস্তাটা কতটা খারাপ, মাসিদের গ্রামে ঢোকার আগে এতটা রাস্তাটা খারাপ, টোটো তো নিয়ে যেতেই চাইছিল না, বলছে অন্য কেউ হলে এখানে নামিয়ে দিতাম, তোমরা বলেই নিয়ে যাচ্ছি। আর সত্যি রাস্তাটা খুবই খারাপ ছিল, বৃষ্টি হয়েছিল, তারপর মরম রাস্তা গর্ত হয়ে গেছিলো, ট্রাক্টরে যায়। তো দেখো কত খারাপ রাস্তাটা। তো ফাইনালি চলে এসেছি মাসির বাড়িতে। তারপরে এই যে তত্ত্ব চলে এসেছিলো, আর ওপরটা এরম সাজিয়েছিল যেখানটা বিয়ে হবে। তো এটা হচ্ছে আমার দিদি, মাসির মেয়ে, এই যে ফটোশ্যুট হচ্ছিলো ওর। তো তারপরে এখানে ওর আশীর্বাদই হচ্ছিল, কারণ বিয়ের আগে আশীর্বাদী যেটা হয় সেটা হয়নি, তো সেজন্য এই যে শ্বশুরমশাই এটা নেকলেস দিয়ে আশীর্বাদই করলো। তারপরে এটা আমার মা আশীর্বাদ করছিল। আর এই যে পাশে বসে আছে আমাদের নিতকনে আর একটা দিদির মেয়ে, মানে এই দিদিরই বোনের মেয়ে। তো এই যে মা আশীর্বাদই করছে।
একটা সুন্দর বর পাও।
তারপর এখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করতে চলে এসেছিলাম প্যান্ডেলে। তো খাওয়া দাওয়া করে দেন আবার এখানে দিদির ফটোশ্যুট হচ্ছিলো, তো গায়ে হলুদের আগে। তো ফটোশ্যুটটা করতে গেছিলাম আমরাও সবাই এখানে, যে বাড়ির পাশেই হচ্ছিলো একটা মাঠের এখানে। তারপরে দিদির এই কাজের লতা নাকি বলে, এটা নিয়ে আমি একটু ঢং করে নিলাম। তারপর ফাইনালি গায়ে হলুদ আরম্ভ হয়ে গেছিলো, যেটা আমার মাসি এই যে হলুদ ব্লাউজ পরে নিচে বসেছে, দিদিকে গায়ে হলুদ লাগাচ্ছে।
হ্যাঁ, গালে একবার হাতটা দিয়ে ধরুন।
তো আর পাশে যে নিতকনে আছে, তো দিদির গায়ে হলুদটা হয়ে গেল।
এই গালে, এই গালে, এই গালে, এদিকে আমার দিকে একটু একটু সরতে হবে,
তো তারপরে যা যা রিচুয়ালসগুলো হয় সব হচ্ছিলো। তো চলো কন্টিনিউ তোমরা ব্লগটা দেখতে থাকো, ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আমার পরের ভিডিওগুলো দেখার জন্য। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
অল্প করে। হ্যাঁ দেখুন, এবার এদিকে দেখুন, সবাই এদিকে, সবাই এদিকে।
এই বাচ্চাগুলো, তোরা সরে, তোরা সরে, দেখতে নেই তোদের, তোরা সরে যাবে, সরে যাবে।
নেন, দিন একটু।
দেখি দেখি দেখি, মিষ্টি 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 দাও, মিষ্টি মিষ্টি হয়ে গেছে। এই লে, কেচে কেচে। হ্যাঁ ও বাবা, কাশছো? হ্যাঁ কাশি হচ্ছে, কাশি হচ্ছে, কাশি হচ্ছে।
এ মা, ওরা পেছন থেকে চলে এলো।
এ ধরে ক্যামেরা করছি। হ্যাঁ ওটা যেন পড়ে যায় না। হ্যাঁ ভালো করে ধর, শক্ত করে, শক্ত করে ধর।
কে বরণ করবে? কে বরণ করবে? বরণ এখানে, বরণটা এখানে বরণটা করবে।
আমার একটু হাসো, একটু হাসো।
হাসতে বলেছে, এবার হেঁটে উল্টে যাবে।
একবার যান, তারপর হাসবেন, নাচবেন, যা ইচ্ছা করবেন। একবার আমি ছবিটা আমাকে
জলে নেমে নাচতে হবে, জলে নেমে।
আমি তুলছি না, আমি তুলছি না।
যাত্রী এমন দিস না, যাত্রী ধরুন ওটা নিয়ে নিন।
এ সর রে।
তো তারপর সন্ধ্যাবেলা চলে গেছিলাম ফুচকা আইসক্রিমের স্টলে খাওয়ার জন্য, তো আইসক্রিম নিয়ে নিয়েছিলাম এখানে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো চলো একবারে দেখা হচ্ছে বিয়ের ভ্লগে।